আসসালামু আলাইকুম। আপনি কি একটা building এর ম্যাটেরিয়ালস এর এস্টিমেট এন্ড কস্টিং, একটা building এর পুরোপুরি একটা এস্টিমেট কিভাবে, ম্যাটেরিয়ালস গুলো এস্টিমেট কিভাবে করতে হয় সেটা কি আপনি শিখতে চান? তাহলে আশা করি হচ্ছে আপনি সঠিক জায়গায় আসছেন। আমরা মূলত হচ্ছে এই কোর্সটাতে মূলত আপনাদেরকে একটা building এর ফাউন্ডেশন থেকে শুরু করে একবার হচ্ছে ছাদ পর্যন্ত, ওভারহেড ওয়াটার রিজার্ভার পর্যন্ত একটা building এর ভিতরে যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সবগুলো বিষয় কিন্তু হচ্ছে আমরা এই কোর্সটাতে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি এই কোর্সটা পুরোপুরি কমপ্লিট করতে পারেন, আশা করি হচ্ছে এস্টিমেটিং এন্ড কস্টিং নিয়ে আপনাদের আর কোনো ধরনের কোশ্চেন কিংবা কোনো ধরনের ডাউট ফিল করবেন না। আশা করি এই কোর্সটা করলে হচ্ছে আপনারা সম্পূর্ণ একটা যে কোনো ধরনের প্রজেক্ট হতে পারে সেগুলো কিন্তু হচ্ছে কিভাবে হচ্ছে সহজভাবে আপনারা এক্সেল ফাইলের মাধ্যমে কমপ্লিট করবেন এবং হচ্ছে ম্যানুয়ালি হচ্ছে আপনারা করতে পারবেন যদি এই কোর্সটা করেন। এই কোর্সে মূলত হচ্ছে কি কি শেখাবো যদি আপনাদেরকে বলি, আমাদের একটা building এর স্যান্ড পাইল থেকে শুরু করে আমাদের ফাউন্ডেশন থাকবে, ফাউন্ডেশনের ভিতরে একটা হচ্ছে আমাদের ডিপ ফাউন্ডেশন আছে, ডিপ ফাউন্ডেশনের ভিতরে আমাদের পাইলিং আছে, কাস্ট ইনসিটু পাইল আছে, কাস্ট পাইল আছে, সেলো ফাউন্ডেশন আছে, এখানে ম্যাট ফাউন্ডেশন আছে, এই ধরনের ফাউন্ডেশন গুলো থাকবে, গেট বিমের কাজ থাকবে, তারপরে এখানে আমাদের সেফটি ট্যাঙ্কের কাজ থাকবে, আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভারের কাজ থাকবে, এখানে হচ্ছে আমাদের ফ্লোর বিমের কাজ থাকবে, এখানে আমাদের স্টেয়ার কেসের কাজ থাকবে, এখানে আমাদের ছাদের কাজ থাকবে এবং হচ্ছে ওভারহেড ওয়াটার রিজার্ভারের কাজ থাকবে। মূলত একটা building এর শুরু থেকে শেষ পর্যন্ত যে যে ম্যাটেরিয়ালস গুলো হচ্ছে আমাদের প্রয়োজন হয় সেই সম্পূর্ণ একটা building প্রজেক্টের সবগুলো কিন্তু এই আমাদের এস্টিমেটিং কস্টিং এই কোর্সটাতে কিন্তু হচ্ছে আমাদের থাকবে। এখানে কিন্তু আপনাদেরকে আমরা বেসিক থেকে একবার প্রফেশনাল লেভেলে শেখানোর জন্য চেষ্টা করব। তো হচ্ছে আপনারা যদি এই কোর্সটা করতে আগ্রহী হন তাহলে হচ্ছে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা হচ্ছে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাই।